গৌরনদীর চাঁদশী ইউনিয়নে মোটরসাইকেল মার্কা ও টিউবওয়েল মার্কার সমর্থনে জনসভা অনুষ্ঠিত হয়েছে। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমানের মোটরসাইকেল ও ভাইস চেয়ারম্যান প্রার্থী আলহাজ ফরহাদ হোসেন মুন্সি টিউবওয়েল মার্কার সমর্থনে গৌরনদী উপজেলার চাঁদশী ইউনিয়ন আওয়ামী লীগ ও স্থানীয় জনগণের উদ্যোগে বিশাল এক জনসভা অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেল পাঁচটায় নাটোর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ মাঠে চাঁদশী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান সৈয়দ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ফরহাদ হোসেন মুন্সি। সভায় প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান বলেন,
আবুল হাসনাত আব্দুল্লাহর দয়ায় কৃপায় দুই দুইবার উপজেলা চেয়ারম্যান হয়েছেন টিকিটের মাধ্যমে, বিনা ভোটে জনগণকে ভোট দিতে হয় না। বিনা ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে তিনি জনগণের কাছে যান নাই, আর জনগণ তাকে কোনোদিন চিনে নাই। উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে সারা উপজেলাবাসীর পাশাপাশি সবচেয়ে বেশি আশায় বুক ছিল এই চাঁদশীবাসী, কারণ এই মাটির সন্তান ভাইস চেয়ারম্যান হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, অবশ্যই অবশ্যই তিনি অবহেলিত বঞ্চিত এই চাঁদশীবাসীর কাঙ্ক্ষিত উন্নয়ন করবেন, চাঁদশীবাসীর গরিব দুঃখী মেহনতি মানুষের উন্নয়ন করবেন, তাদের সমস্ত প্রকার সাহায্য সহযোগিতা করে তাদের জীবন মানের উন্নয়ন করবেন, এটাই ছিল চাঁদশীবাসীর প্রত্যাশা। কিন্তু অপরদিকে আমি মনে করি চাঁদশীবাসীর চরম দুর্ভাগ্য, দীর্ঘ দশ বছর চেয়ারম্যান থাকলেন, পাঁচ বছর বা চেয়ারম্যান থাকলেন, একটানা পনেরো বছর উপজেলা পরিষদের থেকে এই চাঁদশীবাসীর ভাগ্যের উন্নয়নে সামান্যতম অবদান রাখতে পারেন নাই। এর চেয়ে লজ্জা, এর চেয়ে ঘৃণা আর কিছু হতে পারে না। টিকিটে উপজেলা চেয়ারম্যান হয়ে এখান থেকে গাড়ি চালিয়ে শুধু উপজেলায় গিয়েছেন, চেয়ারে বসতেন, ভ্যানিটি ব্যাগ গুছিয়েছেন, নিজের আখের গুছিয়ে আবার বাড়ি ফিরে এসেছেন। তিনি কাউকে সালাম দেন নাই, কার কারো সালামের উত্তর দেন নাই। এই ছিলেন তার চরিত্র। যে কারণে চাঁদশীবাসী হতবিহ্বল হলো। কি প্রতিনিধি পেলাম আমরা? আমরা আমাদের মধ্য থেকে প্রতিনিধি পেলাম, আমাদের ভাগ্যের উন্নয়ন হবে। কোথায় আমাদের উন্নয়ন? কোথায় আমাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার উন্নয়ন? কোথায় আমাদের সাহায্য সহযোগিতা? গরিব দুঃখী মেহনতি মানুষ তার দরজায় যেতে পারে না, সুখ দুঃখের কথা বলতে পারেন না, তিনি শোনেন না এবং তাদের কোনো সমাধান দেন না। এমনি দুরবস্থায় পতিত হয়ে চাঁদশীবাসী অবক্ষার প্রহার করলেন। যদি আবার সময় আসে কোনোদিন কোনো প্রতিনিধি নির্বাচন করার উপজেলা পরিষদে, তাহলে আমরা ঐক্যবদ্ধ একাট্ট হয়ে যোগ্য, মেধাবী, দক্ষ এবং মহব্বতের একজন মানুষকে উপজেলা।
চেয়ারম্যান নির্বাচিত করব।
তিনি আরও বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণা অনুযায়ী জেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে এবং নির্বাচনী আচরণবিধি মেনে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করতে নেতাকর্মী ও সাধারণ ভোটারদের প্রতি আহ্বান জানান। এ সময় সভায় উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা আওয়ামী লীগ সভাপতি এইচ এম জয়নাল আবেদিন, সহসভাপতি আবু সায়েদ নান্টু, যুগ্ম সাধারণ সম্পাদক ও নলচিরা ইউনিয়ন চেয়ারম্যান গোলাম হাফিজ মৃধা, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সরদার আব্দুল হালিম, গৌরনদী পৌর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও ভারপ্রাপ্ত পৌর মেয়র মোহাম্মদ আতিকুর রহমান শামীম, উপজেলা যুবলীগ সভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক সৈয়দ মাহবুব, সহসভাপতি কাজী মোস্তাফিজুর রহমান রনি, উপজেলা ছাত্রলীগ সভাপতি জুবাইর ইসলাম সান্টু ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান দীপসহ অত্র ইউনিয়নের ইউপি সদস্য, গৌরনদী উপজেলা ও পৌর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপজেলা ও ইউনিয়নের নেতৃবৃন্দ, চাঁদশী ইউনিয়নের সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সুইজারল্যান্ড আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আকন আজাদ, জেলা পরিষদ সদস্য মুক্তিরানী দে, ইউনিয়ন যুবলীগের নেতা মোহাম্মদ রুবেল সহ অনেকে। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ও পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। Sheikh Rehan Shaon, Kalerdhara news desk, Gournadi, Barishal.